এই একই কামনা জানিয়েছেন আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতদিন শেখ হাসিনা কোনো কাগজে বিবৃতি বা কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারতেন না। ভারত সরকার এখন তাকে পুরো ছাড়পত্র দিয়ে দিয়েছেন। এখন তিনি সমস্ত তার ভাষণ, তার সাক্ষাৎকার ইচ্ছে করলে তিনি ভারতীয় টেলিভিশনকে বা ভারতীয় মিডিয়াকে তিনি দিতে পারেন। তারই প্রথম নিদর্শন হিসেবে গতকাল শেখ হাসিনা সমস্ত সংবাদপত্রের কাছে তিনি একটি প্রেস বিবৃতি পাঠিয়েছেন তার দেশবাসীর উদ্দেশ্যে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে। সেরকমই একটি কাগজে বেরিয়েছে আমাদের, সেই কাগজটির থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি উনি কি বলেছেন। আগে ওনার কাছে সমস্ত কিছু ছিলই, আপনারা সব জানেন। ওনার কাছে টেলিফোন থেকে আরম্ভ করে কম্পিউটার পর্যন্ত সময় যা থাকার দরকার একজন প্রধানমন্ত্রীর তার তার বাসায় সবই ছিল। এখন যেটা যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে technical staff, hardware and software. সেনাবাহিনীর তরফ থেকে টেকনিক্যাল স্টাফ ওনার দেওয়া হয়েছে। সেই স্টাফেরা তাকে হেল্প করবেন, তাকে বিভিন্ন দেশে যোগাযোগ করা এবং বিভিন্ন কাজকর্ম তার করে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টার জন্য তার কাছে দুজন করে টেকনিক্যাল স্টাফ থাকবেন, একজন হার্ডওয়্যার, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেটা সেনাবাহিনীর তরফ থেকে। আচ্ছা, এবার যেটা উনি পাঠিয়েছেন সেটা হেডলাইন কাগজ যেটা করেছে সেটা করেছে দু হাজার পঁচিশে ইউনূসকে হটানোর সংকল্প হাসিনার। দেশবাসীর উদ্দেশ্যে আরো কি বললেন আওয়ামী লীগ নেত্রী। ওয়াল ব্যুরো, দু হাজার পঁচিশে মোহাম্মদ ইউনূসের সরকারের পতন সংকল্প ঘোষণা করলেন শেখ হাসিনা। দেশবাসীকে বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা খ্রিস্টীয় নতুন বছর দু হাজার পঁচিশে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা থাকবে নতুন বছরের যাত্রার মধ্যে দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। বাংলার জনগণ সুখী সুখী সমৃদ্ধি এবং শান্তিতে বসবাস করবে। কিন্তু এই প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা যে ক্ষীণ, তা ক্ষীণতর হয়ে যাচ্ছে, তা আমাদের আশাহত করে। তার কথায় দু হাজার জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে সাংবিধানিকভাবে বৈধ সরকারকে হটানোর মধ্যে দিয়ে একটি অসাংবিধানিক, অবৈধ ও অগণতান্ত্রিক গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তারা এই অবৈধভাবে ক্ষমতা দখলের পরপরই সমগ্র রাষ্ট্রযন্ত্রের খোল নলচে বদলে ফেলে। আওয়ামী লীগের নেতৃত্বে পরিচালিত সরকারের আমলে অর্থনৈতিক ও আর্থসামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন অগ্রগতি বাংলাদেশ ছিল জগৎ সভায় প্রশংসিত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল স্থিতিশীল, সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। অথচ আজকে এই অবৈধ দখলদার গোষ্ঠী বাংলাদেশের অগ্রযাত্রাকে বিনষ্ট করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে, খুন, ছিনতাই, রাহাজানি, ডাকাতি প্রভৃতি নিত্য নৈমিত্তিক ঘটনা। মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি গভীর সংকটে। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী নেতাকে হত্যার পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতি গোষ্ঠীর মানুষের ওপরে নির্বিচারে আক্রমণ চালিয়ে হত্যাযজ্ঞ চালানো হয়, যা গণহত্যার সামিল। আওয়ামী লীগ সভাপতি বলেন, স্বাভাবিক নিয়মেই সময়ে কাঁটা ঘুরে ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর এসে কড়া নাড়ে। সময়, সমাজ ও সভ্যতা সামনের দিকে এগিয়ে চলে। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পর থেকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি থমকে দেওয়া হয়েছে। সময়ের পঞ্জিকা সামনের দিকে এগোলেও বাংলাদেশের মানুষের ভাগ্যের চাককে পেছন দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর্থিক, সামাজিক সকল ক্ষেত্রে বাংলাদেশের অগ্রগতিকে থামিয়ে দেওয়া হয়েছে। এই বিরূপ পরিস্থিতিতে শক্ত মনোবল নিয়ে দাঁড়িয়ে দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আমাদের শুভ ও কল্যাণময় সময়ের প্রতিষ্ঠা করতে হবে। দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হয়ে সেই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। এই অপশক্তিকে পরাজিত করার মধ্যে দিয়ে আগামী সময় আমাদের দেশের জনগণের এই বর্ণিল ভবিষ্যতের প্রত্যাশায় সবাইকে জানাই শুভ নববর্ষ। এই বিবৃতি তিনি আমাদের ভারতবর্ষের সমস্ত মিডিয়াকে দিয়ে দিয়েছেন এবং উনি তো জানেন না কোন মিডিয়ার কোন কার ইমেল আইডি কি আছে না আছে, কিন্তু সরকারের কাছে সমস্ত কিছুই থাকে। সেই তথ্য সেই মিডিয়ার থেকে সমস্ত কিছু করে দেওয়া হয়েছে, মিডিয়াকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়াকে বলে দেওয়া হয়েছে এখন থেকে শেখ হাসিনা তিনি আমাদের এখানে যিনি আশ্রিত হয়ে আছেন তার যত বিবৃতি এবং সাক্ষাৎকার তারা নিঃসন্দেহে ছাপতে পারে এবং প্রচার করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে যে সময়টার জন্য আমরা অপেক্ষা করছিলাম, ট্রাম্পের সঙ্গে আমাদের বিদেশ সচিব ডক্টর জয়শঙ্করের আলাপচারিতা, কিন্তু আলাপচারিতা যেটা হয়েছে আমি বলেছিলাম নিশ্চয়ই হয়েছে, না হলে পরে ছ দিনের সফরে ডক্টর জয়শঙ্করের মতো ব্যস্ত মানুষ যিনি ওখানে গিয়ে ছদিন হাওয়া বাতাস খেয়ে কাটাবেন, কিন্তু তিনি ফিরে এসে একদিন থেকে আবার তিনি কাতারের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন, এতটাই ব্যস্ত উনি। এই যে উনি ফিরে আসার পর হঠাৎ করে হাসিনার প্রতি ভারত একেবারে পুরোপুরি ছাড়পত্র দিয়ে দিল যে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, এবং যেটুকু কমতি ছিল তার যোগাযোগের মাধ্যম সম্পর্কে যেটুকু কমতি ছিল তিনি সব জানেন না, বয়সও হয়েছে, সব কিছু জানেন না উনি, তাই তাকে টেকনিক্যাল স্টাফও দিয়ে দেওয়া হয়েছে। এবার উনি টেকনিক্যাল স্টাফের মাধ্যমে, যেমন কালকের বিবৃতিগুলো সমস্ত মিডিয়াতে উনি পাঠিয়েছেন, ভারতবর্ষে প্রচুর মিডিয়া, কয়েক হাজার মিডিয়া রয়েছে, কাগজ এবং টেলিভিশন মিডিয়া, সমস্ত কয়েক হাজার মিডিয়া রয়েছে। সেই মিডিয়াকে প্রায় লাখই বলা যায়, তো সেই মিডিয়াকে উনি সমস্ত পাঠিয়ে দিয়েছেন সারা ভারতবর্ষ জুড়ে। এই হাসিনার, শেখ হাসিনার যে এই যে বিবৃতি, সেটা সারা ভারতবর্ষ কেন সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে, এটি হচ্ছে মূল কথা। এইবারাতে শেখ হাসিনা যে সংকল্প নিয়েছেন দু হাজার পঁচিশে তিনি দেশে ফিরবেন, সেই সংকল্পের আমার মনে হয় একেবারে দৃঢ়তার সঙ্গে তিনি ব্যক্ত করেছেন, এবং এমন কিছু একটা নিশ্চয়ই তার কাছে ইঙ্গিত গিয়েছে, সেই ইঙ্গিত থেকে তিনি এত দৃঢ়তার সঙ্গে বলতে পারছেন। আর কালকের যে সভা ছিল সেই সভার হালত দেখে তাহলে এখন শেখ হাসিনা নিজেই বুঝতে পেরে গেছে যে দেশের মানুষ বুঝতে পেরে গেছে what is black and what is white. Black and হোয়াইটের এই যে খেলা, এই খেলা প্রথমে সাধারণ জনতা, সাধারণ মানুষ বুঝতে পারেনি। এদেরকে ভুল বুঝিয়ে এই ছাত্র বৈষম্য আন্দোলনের একটা এর ছাতা দিয়ে এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল ক্ষমতা দখলের জন্য। এখন মানুষ পাঁচ মাসে বুঝে গিয়েছে শেখ হাসিনার সময়তে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা আছে। এখন আমি বারবার বলি না, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী দাম থেকে আরম্ভ করে আইন শৃঙ্খলা কিছুই মানুষের আয়ত্তের হাতে নেই, আয়ত্তের মধ্যে নেই। মানুষ আজকে জানে না যে কাল কি হবে, স্বপ্ন দেখা ভুলে গেছে দেশের মানুষ।
এই অবস্থায় দেশের মানুষই চাইছেন শেখ হাসিনা আবার ফিরে আসুন এবং তিনি এসে আবার হাল ধরুন। কালকে এই ছাত্র বৈষম্য যে ওই চ্যাংড়াগুলোর যে সমস্ত মিটিং ফিটিং ছিল, আমি বলেছিলাম না কিচ্ছু হবে না, অশ্বডিম্ব প্রসব। অনেকে জিজ্ঞেস করেছে অশ্বডিম্ব প্রসবটা আবার কি? যেমন ঘোড়ার যেমন ডিম হয় না, তেমন এসবের কোনো মানে সমাধান বেরোয় না বা কোনো ফল হয় না এই এইগুলো করার। মানুষকে ভুল বোঝাবে, একদিন বোঝাবে, দুদিন বোঝাবে, তিন দিন বোঝাবে, চার দিনের দিন সে আর বুঝবে না। মানুষ কিন্তু সত্যটা উপলব্ধি করে নেবে, বাছাই করে নেবে। তাই সেই ছাত্রদের মানে হতাশা নিয়ে একটা ছোট রিপোর্ট আমাদের এখানে বেরিয়েছে, সেটা একটু করে আপনাদের পড়ে শোনাই। সেই রিপোর্টটা বেশ মজার, আপনাদের বেশ ভালো লাগবে। ঢাকায় ছাত্রদের সভা ফ্লপ, বিপ্লবের জোশ কি চব্বিশেই উধাও? নববর্ষ বিদায়ের রাতে তুঙ্গে চর্চা, গর্জন যত তুলনায় বর্ষণ ততটা হলো না। মঙ্গলবার ঢাকার শহীদ মিনার চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে রাখা ইউনিটি মার্চ বা ঐক্যযাত্রা কার্যত সুপার ফ্লপ বলে বাংলাদেশের রাজনৈতিক মহলে অভিমত। পাঁচ মাস আগে এই শহীদ মিনার চত্বরে ছাত্রদের সভায় ঢাকার একাংশ অচল হয়ে যেত। জনপ্রিয়তার জোয়ারে ভাষা ছাত্ররা নেতারা সভাস্থল থেকে বের হতে পারতেন না। সারা রাত জনতার দখলে থাকত শহীদ মিনার। সেই চত্বরে মঙ্গলবার সভা ছিল অনেকটাই ফাঁকা, হাসা ভিড়ের ঠেলাঠেলি ছিল না। অধিকাংশ সময় সভাস্থল ফাঁকাই ছিল। যদিও কুল ছাপানো ভিড় হবে ধরে নিয়ে ঢাকা মহানগর পুলিশ সংলগ্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করে, বহু রাস্তা বন্ধ করে দেয়। যদিও যান চলাচল স্তব্ধ হওয়ার মতো ভিড় শহীদ মিনারে হয়নি। অবশ্য মঙ্গলবারের সভা ফ্লপ হওয়ার সেটাই প্রধান কারণ নয়। অনেকে মনে করছেন গণ অভ্যুত্থান ঘিরে মানুষের যে প্রত্যাশা তৈরি হয়েছিল তা ধাক্কা খেয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তার উপরে রাজনৈতিক হত্যা, প্রতিহিংসার ঘটনায় মানুষ বিরক্ত। বিরক্ত ছাত্রদের দিশাহীন নেতৃত্ব এবং ঘোষণায়। এই অবস্থায় গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র সমাজের মধ্যে যেমন হতাশা তৈরি হয়েছে, তেমনই সাধারণ মানুষের মধ্যে তীব্র অসন্তোষ স্পষ্ট। ছবি একটা দিচ্ছি, দেখুন মুখগুলো কেমন শুকিয়ে গেছে। আরে বাসা আবার কত স্বপ্ন দেখেছিল রাষ্ট্র ক্ষমতা দখল করবে, এখন দেখুন চোখ মুখ শুকিয়ে গেছে, দুশ্চিন্তার ছাপ। ভালো করে দেখুন ছবিটা। হাসনাত আব্দুল্লাহ সে তো বক্তব্য রাখছে, তার চেহারাও কালো পড়ে গেছে, সেই উজ্জ্বলতা নেই। আর পিছনের মুখগুলো দেখুন শুকিয়ে সব আংশিক হয়ে গেছে, যে এবার কি হবে।
এবার তো পিঠের চামড়া তো উঠে যাবে, এইবারতে কে বাঁচাবে? বাঁচানোর লোক কিন্তু আর নেই। এবার দেশের জনতাও যেমন পিটছে, এইবার সরকার পরিবর্তন হলে সরকারের পুলিশও পিটবে। এই পুলিশকে যাকে মেরেছেন না, তারা এবার প্রতিশোধ নেওয়ার জন্য আপনাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেয় তার জন্য এবার আপনারা প্রস্তুত থাকুন ভাই। এই সমস্ত চ্যাংড়া পার্টি যারা আছে, দু হাজার পঁচিশ আপনাদের জন্য মোটেই ভালো হবে না।